তোমাদের দাদাভাই কি বাজার করে এনেছে আজ লক্ষী পুজো, তো দেখো শুভ লক্ষী পুজো সবার। আমাদেরও দেখো লক্ষী পুজো কি কি বাজার করে এনেছে দেখো, যতটুকু এনেছে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো মোয়া, মোয়া এনেছে, মানে মোয়ার নাড়ু। আর এটা দেখো তিলের নাড়ু, সব বিকেলবেলায় দেবো, এখন দেখাচ্ছি একটু। এগুলো এনেছে, এগুলো পুজোর প্রসাদ, সব প্যাকিং করা এখন। আর এটা এনেছে মায়ের ধানের শীষ, মায়ের কাছে দিতে হয়। আর পদ্ম ফুলও আনেনি এখনও, ফুলমালা ফুল টুল আনেনি এখনও। এটা হচ্ছে তিলের নাড়ু, এটা নারকেল নাড়ু, এটা নারকেল নাড়ু, এটা তিলের নাড়ু, আর এটা হচ্ছে খইয়ের মোয়া। সব কিনে নিয়ে এসছে, যতটুকু পেরেছে এনেছে। আমি জলের জন্য বাইরে যেতে পারিনি। তো দেখো এইগুলো ফল এনেছে, এই এই দেখো পেয়ারা, শসা, আপেল, এটা হচ্ছে, এটা কি বলে শাঁকা আলু, শাঁকা আলু, আর এটা হচ্ছে নেসপাতি, এই যে নেসপাতি। এই হচ্ছে ফল এনেছে। আর তারপরে দেখো, তারপরে দেখো এই যে কলা, কলা এনেছে এই দু ছটা। কি ফলের দাম এবছর। আর এটা দেখো পানি ফল, এই দেখো এই যে পানি ফল, এই যে। আর এটা এনেছে এই দেখো, এইটা হচ্ছে লক্ষ্মী পুজোয় আসল এই তাল শাঁসটা। এই যে আমরা না সেই তালের নাড়ু মাড়ু খাই করে, তাল তালের পিঠে টিটে করে খাই। তারপরে যে এটা বসিয়ে দেওয়া হয় এই ফোপলটা, আমরা ফোপল বলি, কিন্তু এই শ্বাসটা হচ্ছে লক্ষ্মী পুজোয় আসল, এটা দিতে লাগে। আর আখ গাছ ওখানে রয়েছে বাইরে, তোমাদের আগে দেখিয়েছি, ওই আখ কেটে নেব। আর দাদা ফুলমালাটা আনবে, আনলে সব হয়ে যাবে। তারপরে একটু খই আর মুরকি আনতে বলবো, দাদাকে ফোন করব, করে বলবো খই মুরগিটা আনতে, আর ওই পদ্ম ফুল একটা আনতে, আর এমনি ফুল আনতে। তো চলো আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমার ঠাকুর হচ্ছে ওইখানে, ওই দেখো ঠাকুর হচ্ছে, আমার ঠাকুর দেখতে পাচ্ছ? এইখানে আমি ঠাকুরকে পুজো দিই। এই যে একটু আলপনা টালপনা কেটে নেব। তো চলো আমার আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট লাইক কমেন্ট follow করে দিও। তো আবার পরের ভিডিওটা দেখা হবে, বিকেলবেলা ফল টল কাটবো, পুজো দেবো, তখন আবার দেখাবো। তো চলো।